আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। পড়েন না, এটা অর্থ জানেন না, এক নেকি হয়নি এখন পর্যন্ত। বয়স যদি 70 হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি 80 হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি 50 হয়ে থাকে, এটা পড়ছেন 50 বছর যাবত, জানেন না অর্থ, এক নেকি হয়নি।
যারা সলাতের দোয়ার অর্থ জানে না তার নামাজ হবে না, এই কথা বললে তো যে বলছে তার বাপেরও নামাজ হবে না, ওর বাপও তো জানে না, আর যে বলছে সেও জানে না ভালো করে।
আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন 70 বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে।
আমি যদি বলি তা আমার বাপের নামাজ হয়নি, এমনি চলে গেছে, আমার বাপ তো জানতো না। এখন যে বলছে তার বাপ জানে না, একবারে নগদ। তুমি না হলে বাস্তব পরীক্ষা করে দেখো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আজকের ভিডিওতে ক্লিক করেছেন, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, তখনই বুঝতে পারবেন যে Abdul razzak bin Yusuf সাহেব সহি বলতেছেন না muzafar Bin Mohsin সাহেব সঠিক বলতেছেন। এখানে muzafar Bin Mohsin সাহেব একটি মাহফিলের মধ্যে বলে দিলেন যে নামাজের মধ্যে আমরা যেসব দোয়া তসবিহ তালিল পড়ে থাকি বা সাধারণত যে কিছু নামাজের মধ্যে পড়ে থাকি, আমরা যদি তার অর্থ না জানি তাহলে আমাদের এক নেকিও হয় নাই, এক নেকিও হয় নাই। এরকম খুব গাঢ়ভাবে বিষয়টা বলেছেন। এ বিষয়ের উপর আজকে আমরা মতামত শুনবো আহলে হাদিসেরই কয়েকজন শেখের মুখ থেকে। আসুন প্রথমে আমরা শেখ Abdul razzak bin Yusuf সাহেব এই বিষয়টা নিয়ে কি বলতেছেন, আসুন আমরা Abdul razzak bin Yusuf সাহেবের মুখ থেকে তা শুনে নেই।
যারা সলাতের দোয়ার অর্থ জানে না তার নামাজ হবে না, এই কথা বললে তো যে বলছে তার বাপেরও নামাজ হবে না, ওর বাপও তো জানে না, আর যে বলছে সেও জানে না ভালো করে। নাহলে না, ও কথা আমি শুনতে চাইনি তোমার। মুজাক্কের না, ভালো না, নবীর নাম আর গুণবাচক নাম। সলাতের অর্থ না জানলে নামাজ হবে না তো বড় ভুল কথা নয়। তা আমরা কার, আমরা কে জানি? আমরা নিজেরা বলছি আমি যদি বলি তা আমার বাপের নামাজ হয়নি, এমনি চলে গেছে, আমার বাপ তো জানতো না। এখন যে বলছে তার বাপ জানে না, একবারে নগদ। তুমি না হলে বাস্তব পরীক্ষা করে দেখো।
ওখানে দেখলেন Abdul razzak bin Yusuf সাহেব কি বলেছেন। ওখানে Abdul razzak bin Yusuf সাহেব যখন এই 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 নামাজের মধ্যে সব তসবিহ পড়ে থাকি, তার যদি অর্থ না জানে তাহলে এক সওয়াবও হবে না, এই কথাটা উত্তর দিতে যাচ্ছিলেন। তখন একজন মানুষ কী করলো, Abdul razzaq bin Yusuf সাহেবের বক্তব্যটাকে বন্ধ করার জন্য একটি নাম জিজ্ঞাসা করলো, এই নামের অর্থ জিজ্ঞাসা করলো যে এই নামটাকে রাখা যাবে নাকি, মানে Abdul razzaq bin Yusuf সাহেব যাতে এই কথাটা না বলেন, এই বক্তব্যটা না দেন, তার জন্য বাধা সৃষ্টি করার চেষ্টা করেছিল। কিন্তু তথাপিও Abdul razzaq bin Yusuf সাহেব যদিও আরও বিস্তারিত বলতেন, কিন্তু মানুষটা বাধা দেওয়ার কারণে কি হলো, বক্তব্যটা বেশি লম্বা করেন নাই। তারপরে উনি স্পষ্টভাবে বলে দিলেন, এক যদি কিছুই না জানে তাহলেও কোনো অসুবিধা নাই, তার নেকি হবে, সওয়াব হবে, সব কিছু আদায় হবে। আসুন এ বিষয়ে motiur Rahman Madani সাহেব কি বলতেছেন আমরা জানার এবং বোঝার চেষ্টা করি।
আল্লাহ হেদায়েত দান করুন। জানি না কে বলেছেন, কিন্তু এটা কোনো আলেমের কথাই হতে পারে না, কোনো আলেমের কথা এটা হতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। সালাতে যে সব তকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত যা কিছু পড়বেন, দুয়া, জিকির, আজকার, সূরা, সেগুলির অর্থ যদি বুঝে তাহলে তার কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে এবং খুশু হবে তাতে, যেটা হচ্ছে সালাতের রূহ, এবং ইবাদত বন্দেগীতে সব নেকিও বেশি পাবে। কিন্তু কেউ যদি অনারব, বেচারা অনারব তো অনেক সময় অপারগ, যদি বলা হয় যে তোমার নামাজ পড়ে কোনো লাভ নেই, তুমি সূরা ফাতিহার অর্থ বুঝো না, তাহলে তো বেনামাজি হয়ে যাবে সব। এমনিতেই শতকরা 95 জন বেনামাজি, তো সমস্ত বেনামাজি হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন, সীমা লঙ্ঘন থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন। ফতোয়ার ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, দিনের মাসলা মাসাইল সম্পর্কে বলতে গিয়ে যদি আবেগ কাজ করে, বিবেক না কাজ করে, দলিলবিহীন কথাবার্তা হয়, তো এটি বড় কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুন, সংশোধনের তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।
দেখলাম বন্ধুগণ, এখানে motiur Rahman Madani সাহেব কি বলছেন, যদি এরকমের বক্তব্য বলা থাকে, যদি কোনো মানুষ অর্থ নাও জানে, হ্যাঁ, তবে অর্থ যদি জানে পড়ে তাহলে বেশি সওয়াব হবে, নামাজের কোয়ালিটিটা ভালো হবে। কারণ অনেক মানুষ অনারব, তারা নমাজের যেসব পড়তেছে তা নাও জানতে পারে, তো তাহলে কি সে নামাজ পড়বে না, তার কি নেকি হবে না? একদম অবাস্তবিকতা। motiur Rahman Madani সাহেব ওখানে বলতেছেন যে আমরা যাতে বক্তব্য দিতে গিয়ে বিবেক না হারাই, আবেগের মধ্যে থেকে বিবেক না হারাই। এরকম কথা বলে তো মানুষকে গুমরাহ করা হবে, মানুষকে বিভ্রান্ত করা হবে, মানুষ সালাত বাদ দিয়ে দিবে, কারণ সে বলবে তো আমি তো অর্থ জানি না, তাহলে কী করবো নামাজ পড়ে। এরকমের কথা আব্দুল muzafar Bin Mohsin সাহেবের এক না একাধিক রয়েছে। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন দেখে নেবেন, muzafar Bin Mohsin সাহেবের বিতর্কমূলক ওয়াজ যদি আপনারা সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। বন্ধুগণ, আসুন আমরা আরেকজন শেখের মুখ থেকে এবার বিষয়টা শোনার চেষ্টা করি।
নামাজ পড়া যাবে? নামাজও তো পড়া যাবে না, ভালো কথা বলছে, নামাজও তো পড়া যাবে না, নামাজের সূরা পড়বো থেকে অর্থ জানে না। কবরে ভাই নামাজ ছাড়াতে গুনাহ হইব, এই নামাজ পড়লে গুনাহ হইব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার আপনারা কোন অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় কি হয় না? অর্থ না বুঝে পড়ার জন্য আমরা আপনাদেরকে উৎসাহিত করতেছি, এটা খুবই গুরুত্ব। আল্লাহ খালি তেলাওয়াতের জন্য কোরআন নাজিল করেন নাই। আল্লাহ কোরআন নাজিল করেছেন কোরআন বুঝে বুঝে পড়ে আমল করে সংসদে, সচিবালয়ে, বাজারে, সব জায়গায় চালু করার জন্য। ঠিক আছে কথা? কিন্তু অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, এই কথা ঠিক না। অর্থ ছাড়া পড়লেও সওয়াব হয়, অর্থ বুঝে পড়লে আরো সওয়াব।
অনেক বড় বক্তা, মানে নামি দামি বক্তা এবং তুখার বক্তা, তো বেশি তুখারি করতে গেলে দেখা যাচ্ছে স্লিপ অফ টাং নাকি না ট্যাং কি হবে এটা বেশি হয়ে যায়। বেশি ভাইরাল হতে গেলে অত ভাইরাল হওয়া ভালো না, হ্যাঁ, একটু নিজেকে একটু ছোট রাখাই ভালো। বেশি বড় হতে গেলে ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, মানে প্রতিবাদ করতে যায় আল্লাহ কি জাহেল, আল্লাহ কি মূর্খ, আল্লাহর শানে এই কথা বলা এটা মানে আর যে ভাবে যে ভঙ্গি, এটা বলার কোনো প্রয়োজন নেই, এত কড়া। আর আমাদের শ্রোতারা এটাই পছন্দ করে। বাংলাদেশের মানে আমরা এত বড় বড় পণ্ডিত, খুব বাড়াবাড়িটা আমাদের মধ্যে খুব বেশি আছে, বাড়াবাড়িটা আমাদের মধ্যে কি বেশি আছে। এই জন্য এটা একটা দুঃখজনক ব্যাপার। আলেম ভালো, বক্তা ভালো, কিন্তু এই সমস্যাটা কোথায় জানেন? মানে আমাদের দেশে যদি স্বাভাবিক একটা কথা বলা হয় ওটা রিয়াকশন হয় না, আর যে কথাকে যত বেশি মানে ওটাকে জোর দিয়ে অথবা কড়া করে হ্যাঁ বলতে পারলে তখন ওটা মানুষের মনেও ধরে, হ্যাঁ, আবার দেখা যাচ্ছে প্রসিদ্ধ হয়ে যায়। মানুষ ওরকমই চায়, মানুষ কি ওরকমই চায়। কিন্তু মানে এখানে একটা জিনিস, এটা আমি কারো কারো সমালোচনা করতেছি না, আমরা সমালোচনা করি না, একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো সবচাইতে পৃথিবীর উচ্চ আদর্শ। অতএব আল্লাহ রসুলের চাইতে সুন্দরভাবে কেউ দাওয়াত দিতে পারবে না। দাওয়াতের ময়দানে আল্লাহ রসুল চাইতে সুন্দর কেউ দাওয়াত যদি কেউ দিতে চায়, তার চেয়ে বেশি আকর্ষণীয় হয়, রসুলের চাইতে বেশি যদি মানে কি নাম আকৃষ্টকারী হয়, তাহলে ওটা আকৃষ্ট হতেও পারে, কিন্তু সেটা নববী দাওয়াত হবে না। নববী দাওয়াত কি হবে না। কথা বুঝে আসলো? আর আমরা একাধিক আয়াত পড়তেছি, আজকের আয়াতেও আসবে, আমাকে যে কাউকে হেদায়েত দিতেই হবে এরকম দায়িত্ব আল্লাহ দেয়নি। আর হেদায়েত দিতেই যে আমি যে মানে আমার ভাষাকে শরীয়তের চাইতে আমি ওভারটেক করে আমি আরো বেশি কড়া হয়ে যাব, হ্যাঁ, এটারও প্রয়োজন নেই, এটারও কি প্রয়োজন নেই। এখন আমরা প্রতিযোগিতায় নেমে গেছি, কি গেছে প্রতিযোগিতা, কে কত ভাইরাল হবে, কে কত বেশি জনপ্রিয় হবে, কার মানে কি নাম ভক্ত বেশি হয়ে যাবে, যার কারণে অনেক সময় মানে কথা মার্জিত কথা না হয়ে কথার সীমা লঙ্ঘন হয়ে যায়।
তো বন্ধুগণ, এখানে দেখলেন একজন নয়, চারজন বক্তা একই কথা বলতেছে যে যদি কোনো মানুষ অর্থ নাও জানে এবং সে যদি নামাজ আদায় করে তাহলে তার নামাজ সহি হবে, শুদ্ধ হবে, সে পূর্ণ সওয়াবও পাবে। যদি অর্থ সহকারে অর্থ জানে এবং নামাজ আদায় করে তাহলে নামাজের মধ্যে খুশু খুশু বেশি আসবে, নামাজের মধ্যে তার মন ধ্যান ভালো করে লাগবে এবং সুন্দর করে নামাজ সে আদায় করতে পারবে এবং সওয়াবও বেশি পাবে। যদি না জানে তাহলে তার কোনো অসুবিধা নাই, সে পূর্ণ সওয়াব পাবে। আর এখানে চারজন বক্তার বক্তব্য আপনারা শুনেছেন, যেটা muzafar Bin Mohsin সাহেবের বক্তব্য সম্পূর্ণ উল্টা ওনারা বলেছেন। আমি তো বলতেছি পৃথিবীর এমন কোনো আলিম নেই যে ওই কথাটা বলবে যে অর্থ না জেনে যদি কেউ নামাজ পড়ে বা তসবিহাত পড়ে তাহলে তার নামাজ হবে না বা একটু সওয়াবও হবে না, একটা সওয়াবও পাবে না, সওয়াব পাবে না, নামাজ হয় নাই, হ্যাঁ একটু সওয়াবও হবে না, এরকম কোনো আলিম নাই পৃথিবীতে যে এই কথাটা বলতে পারবে। muzafar Bin Mohsin সাহেব সবসময় এরকমই বলা থাকেন বা আরও অনেক বক্তব্য ওনার রয়েছে যেগুলো অত্যন্ত বিতর্কমূলক এবং অত্যন্ত ভুল উনি ব্যাখ্যা করে থাকেন। ওখানে লাস্টে আমরা যে শেখার মুখ থেকে শুনলাম, এটা ভাইরাল হওয়ার একটা সিস্টেম, মানুষকে মানে আমি বেশি পণ্ডিত, আমি বেশি জানি, এই কথাটা মানুষের সামনে জাহির করা, এই ধরনের কিছু আলিম রয়েছে যারা নিজেকে মানুষের সামনে বেশি জাহির করতে চায়, মানে আমি সবথেকে বড় পণ্ডিত, আমি সবথেকে বেশি ভালো জানি এবং আমি যেটা বলছি এটাই সঠিক, অন্যরা সব ভুল বলতেছে বা অন্যরা সব ফতোয়া ভুল দিতেছে। বন্ধুগণ, আপনি কি মনে করেন তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং muzafar Bin Mohsin সাহেব এই যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য সম্পর্কে আপনার কি ধারণা আপনি অবশ্যই ভিডিওর কমেন্টে এসে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং কোন দেশ এবং কোন জেলা থেকে দেখতেছেন তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।